আল্লাহ বলবেন, আরে বান্দা, তোমার যৌবন কাল দিছিলাম আমার ইবাদত করার জন্য, গোলামি আর দাসত্ব করার জন্য, বেঈমানি করার জন্য না। এরে যুবকের দল, যৌবন কালটা যদি ইবাদতে কাটানো যায় তো পয়গম্বর অন্য হাদিসে বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা ইল্লা যিল্লুহু ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। নবী বলেন, যারা যৌবন কালটাকে হেলায় খেলায় নষ্ট না কইরা, যৌবন কালটাকে গনিমত মনে কইরা, যৌবন কালটাকে নিয়ামত মনে কইরা, যৌবন কালে যারা আল্লাহর গোলামিতে কাটায় দেয়, আল্লাহর হুকুম মানে রসুলের তরিকা অনুযায়ী যারা যৌবন কালটা কাটাইতে পারবে রে বাবা, পয়গম্বর বলেছেন আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা আরশে আজমের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। এক নম্বর প্রশ্ন করা হবে, তোমার 80 বছরের ভিতরে 20টা বছর হয়তো জোয়ান কাল ছিল, এই যৌবন কালের হিসাবটা আগে মিলাও রে বান্দা। এরে নবীর উম্মতের দল, এই জন্য যৌবন কাল পায়া যা তা ব্যবহার কইরেন না, যৌবন কালটাকে আপনি হেলায় খেলা নষ্ট করবেন না। যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে বড় দাম। বৃদ্ধ বয়সের ইবাদত, আমার বাবাজিরা, বৃদ্ধ বয়সের একটা 1000 সেজদা যৌবনকালের এক সেজদা সমান হবে না রে বাবা। এই জন্য আসেন যুবক ভাই, যাদের এখন যৌবন কাল আছে, যৌবন কালটা মেলার ভিতরে ঘুইরা কাটায়েন না, মাহফিলের ভিতরে আসেন রে যুবক ভাই। এই যৌবন কালের হিসাব কিন্তু আল্লাহর সামনে দেওয়া লাগবে। 2 নম্বর প্রশ্ন করবে, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। আল্লাহ বলবেন, তোমার গোটা জিন্দেগির, ওয়া আন উমরিহি, তোমার গোটা জিন্দেগির হিসাবটা মিলাও 70-80 বছরের, বিশেষ করে ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকালের হিসাবটা মিলাও রে বান্দা। এরপরে আল্লাহ বলবেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলবেন, বান্দা তুমি অর্থ সম্পদ কোন পথ থেকে তুমি ব্যয় অর্জন করলা, উপার্জন করলা, হালাল পথে না হারাম পথে? বান্দার হক মাইরা খাইছু নাকি আল্লাহর হক মারছো, হিসাবটা মিলাও। বান্দা সুদ খাইছো, এটা আল্লাহর হক নষ্ট করছো, ঘুষ খাইছ, আল্লাহর হক নষ্ট করছো, নামাজ পড়ো না আল্লাহর হক নষ্ট করছো, রোজা রাখো না আল্লাহর হক নষ্ট করেছো, কিন্তু ইরি ক্ষেতের আল কাইটা নিজের ক্ষেত ওসার বানাইছো, এটা বান্দার হক নষ্ট করছো রে বান্দা। সকালবেলা চাষতলে চা খাওয়ার সময় তিনটা বিস্কুট বাইর করে খাইছো, দাম দেওয়ার সময় একটা বিস্কুটের দাম দিছো আর চার দাম দিছো, দুইটা খাইছাও ফাও, এই জায়গাও বান্দার হক নষ্ট করেছো রে বান্দা। আল্লাহ বলবেন, ও নবীর উম্মতের দল, আল্লাহ বলবেন, ও আমার বান্দারা, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তুমি মাল কোন পথে উপার্জন করেছো, টেবিলের নিচ দিয়া নাকি উপর দিয়া, কেমনে উপার্জন করছো হিসাবটা মিলাও। কোন পথে টাকা উপার্জন করছো, অর্থ সম্পদ কামাই করছো, হিসাবটা মিলাও। মনে তো চায় সুদ খাইয়া তাড়াতাড়ি বড় লোক হয়। আজকে সুদ যারা খায় ওদের কারণে যারা সাধারণ জনগণ, ভালো মানুষ, দোকানে বাজারে গিয়া তারা ভালো পছন্দ মোতাবেক মাছ কিনতে পারে না, কারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, ওর তো অত টাকা নাই। আর যে সুদে খায়, ব্যাংকে টাকা জমা রাখছে, প্রতি মাসে ইন্টারেস্টটা উঠায় আর বাজার করে আর খায়, ওর কারণে সাধারণ ইমানদার মুমিন মুসলমানরা তার পছন্দ মোতাবেক মাছ কিনতে পারে না। উনি যদি জিজ্ঞেস করে মাছের দাম কত, বলে এত, উনি একটু দামাদামি করে, কারণ ওনার টাকা তো হালাল, ওনার উপার্জন তো সীমিত, এই জন্য উনি দামাদামি করে। এই দামাদামি করতেই দেখা যায় আর এক সুদ করে ঘুষ করে আইসা যেই টাকা চাইছে ওই টাকা দিয়ে মাছটা ক্রয় করে নিয়ে যায়। ওই গরিব ইমানদার মনে মনে কষ্ট পায়, আমি মাছ কিনতে পারলাম না, খেতে পারলাম না। আল্লাহ বলেন, ও গোলাম, তুমি তোমার চাহিদা মতো মাছটা ক্রয় করে খেতে পারলা না, একটা সুদখোরের জ্বালা, একটা ঘুষখোরের জ্বালা। বান্দা সবুর কর, তুই জান্নাতের ভিতরে খাবি আর ও জাহান্নামের আগুনে জ্বলবে। এজন্য নবীর উম্মতের দল, অর্থ উপার্জন করা লাগবে হালাল ভাবে, হারাম ভাবে করা যাবে না রে বাবা। আল্লাহর দরবারে হিসাব না দিয়া কদম উঠাইতে পারবে না রে বাবা। এরপরে পয়গম্বর বলেন, ওয়াফিমা আনফাকাহু, অর্থ সম্পদ উপার্জন করলা, এই উপার্জিত সম্পদগুলা হালাল পথে ব্যয় করতেছো না হারাম পথে ব্যয় করতেছো? মেলার ভিতরে ঘুইরা ঘুইরা ব্যয় করতেছো নাকি মাহফিলে দান করতেছো? গান বাজনাতে চাঁদা দিতেছো নাকি ওয়াজ মাহফিলে চাঁদা দিতেছো? মসজিদ মাদ্রাসায় দিতেছো নাকি ওই নাজায়েজ গান বাজনার ভিতরে চাঁদা দিতেছো? আমার আপনার রব জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোমার অর্থ সম্পদ দিলাম, অর্থ সম্পদ পাওয়ার পরে এই টাকাগুলো তুমি কোন পথে ব্যয় করেছো, হালাল পথে না হারাম পথে? হারাম পথে যদি করো ব্যয় বান্দা, আল্লাহর সামনে হিসাব দিতে পারবা না রে বাবা। আল্লাহর রাসূল বলেন, লা ইয়াজালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, মাল যেই পথে কোন পথে উপার্জন করছো, কোন পথে ব্যয় করছো, হিসাব না দেওয়া পর্যন্ত এক কদম পা সামনে বাড়াতে পারবে না। 5 নম্বরে জিজ্ঞাসা করবে, ওমাদা আমিলা ফিমা আলিমা। নবী বলেন, তুমি যতটুকু জানো এই জানা অনুযায়ী কতটুকু মানো, কতটুকু আমল করছো জিজ্ঞাসা করবে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, নামাজ পড়া ভালো কাম না খারাপ কাম? নামাজ ছেড়ে দেওয়া জায়েজ না হারাম? তাহলে জানেন। সুদ খাওয়া হালাল না হারাম? তাহলে জানেন। ঘুষ খাওয়া হালাল না হারাম? আল ঠেলাঠেলি হারাম না হালাল? হারাম। অন্যের মাল না বইলা আত্মসাৎ করা হালাল না হারাম? ইয়াতিমের মাল আত্মসাৎ করা হালাল না হারাম? কথা কইন, হালাল না হারাম? হারাম। এটা নবীর উম্মতের দল ফুফুকে ঠকাইয়া ফুফুর জমিটা নিজের নামে ছলে বলে কৌশলে লেখা নেওয়া হালাল না হারাম? তাহলে তো সব জানেনি। আল্লাহ বলবেন, এই জানা অনুযায়ী কতটুকু মানছ বান্দা, হিসাবটা মিলাও। যতটুকু জানো এই জানা অনুযায়ী কতটুকু মানতেছো। এরা নবীর উম্মতের দল, ইয়াতিমের মাল খাও। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, যারা ইয়াতিমের মাল খাও, বাহ্যিকভাবে মনে হয় ইয়াতিমের মাল খাইতেছো, গম খাইতেছো, চাউল খাইতেছো, গরিবের মাল আত্মসাৎ করে খাইতেছো, আসলে এটা ধান আর চাউল টাকা নয়, এটা যেন তুমি জাহান্নামের আগুন দিয়ে তোমার পেটটাকে ভরতেছ। এজন্য সাবধান বাবা, সাবধান, খুব সাবধান। মনে চাবে কত কিছু খাইতে, মনে চাবে আর 8-10 জনের মতো চলতে, কিন্তু না না, ইমানদারদের জন্য দুনিয়াটা জেলখানা। মনে যা চাবে তা করা যাবে না, যা খাইতে মনে চাবে তা খাওয়া যাবে না, যখন খুশি যেদিকে খুশি তাকানো যাবে না, যে যা করতে মনে চায় তা করা যাবে না। শরীয়তের বাইন্ডিং এর ভিতরে থাইকা করা লাগবে, শরীয়ত বিরোধী কিছু করা যাবে না।
জেলখানায় যারা আছে তারা মনে চাইলে কি যা ইচ্ছা তাই করতে পারে? মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানা, কারাগার। এই জন্য মনে চাবে সুদ খায় তাড়াতাড়ি বড় লোক হই, না খাওয়া যাবে না। ঘুষ খায় তাড়াতাড়ি বড় লোক হই, না হওয়া যাবে না। মনে চাবে অন্যের সম্পদ আত্মসাৎ করে তাড়াতাড়ি বড় লোক না হওয়া যাবে না। এইভাবে যতগুলা মনে চাবে শরীয়ত বিরোধী একটাও করা যাবে না রে বাবা। এরে নবীর উম্মতের দল, আমার বাবাজিরা, মন চাহে জিন্দেগি করা যাবে না, মনটাকে কন্ট্রোল রাখা লাগবে, আর আল্লাহর সামনে দাঁড়া হিসাব দেওয়া লাগবে। এই ভয় আর নফসটাকে যারা কন্ট্রোল করবে আল্লাহ তাআলা নিজেই জানায়া দেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যারা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দেওয়া লাগবে, এই ভয় সিনার ভিতরে রাখে, নফসটাকে কন্ট্রোল করে। নফস চায় বড় লোক হইতে কিন্তু হয় না, অন্যের সম্পদ মাইরা খাইতে মনে চায় কিন্তু খায় না। নফস কন্ট্রোল করে আর আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় যারা সিনার ভিতরে রাখবে, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের শেষ ঠিকানা হবে আল্লাহর তৈরি জান্নাত। আমার ওয়াজরা তাহলে বলতেছিলাম, আমরা গুনাহ করি কখন? আল্লাহর সামনে হাসরের ময়দানে দাঁড়ায় পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে, এই কথাগুলো ভুলে যাই যখন, ঠিক কিনা বলেন? এজন্য বাবারা, আমি কোন পথে চলতেছি, কি অর্জন করতেছি, উপার্জন করতেছি, এগুলাও হিসাব দেওয়া লাগবে। আমি সময়টা কোন পথে ব্যয় করতেছি, এগুলাও হিসাব দেওয়া লাগবে। আমি আপনি কি করি আর না করি সব বিষয় আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে রে বাবা। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। আরে ভাই, তুমি আমি যেই কথা বলতেছি, কাজ করতেছি, সবগুলা এটা একটা ভিডিও হইতেছে, ভিডিও। আমার বাবাজিরা এই যে ক্যামেরা তাক করে আছে, আমি যা বলতেছি, হাত নাড়াইতেছি, যেমনে করতেছি, সব ওই জায়গা ভিডিও হচ্ছে। কথা বলেন ঠিক কিনা রে বাবা? ঠিক। এই পৃথিবীর ভিতরে তুমি আমি যা করি না কেন, যা বলি না কেন, সবগুলা আমাদের সাথে কেরামান কাতিবিন আছে না নাই? তাদের মস্তিষ্কের ভিতরে আল্লাহ কুদরতি মেমোরি কার্ড দিয়ে দিছে, আমার আপনার ছবি সহ জায়গা সহ এটা ভিডিও করে রাখতেছে। তুমি কোন জায়গায় বসে গুনাহ করো আর কোন জায়গায় বসে নেকির কাজ করো, একদম জায়গা সহ প্রমাণ সহ এটা রেকর্ড করা হইতেছে।
কিয়ামতের দিন দেখাবে এটা। এই জন্য ভাই, সময়কে হেলায় খেলা নষ্ট না কইরা আল্লাহর হুকুমের ভিতরে গোলামি করেন রে বাবা, আল্লাহর হুকুম মানেন। এজন্য আমার বাবাজিরা, কবরস্থানের মাহফিল, কবরস্থানের উন্নয়নের মাহফিল, এই কবরস্থানটা এমন একটা জায়গা রে বাবা, আপনি ধনী হন আর গরিব হন, শিক্ষিত হন আর অশিক্ষিত হন রে বাবা, আমার আপনার প্রত্যেকের শেষ বাড়ি হলো কবরস্থান। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর চলে যাওয়ার ডাক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। মাটির খাসা প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। মাটির খাসা প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। খাসা ভেঙে পালিয়ে যাবে, খাসা ভেঙে পালিয়ে যাবে, হইলে মাওলার ডাক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। কি বলেন? গোরস্থান আমাদের শেষ বাড়ি, ঠিক কিনা বলেন? তোমার আমার চিরস্থায়ী বাড়ি হলো কবরস্থান। দুনিয়ার এই বাড়িটা হলো ক্ষণস্থায়ী, 70 60 70 বছর হায়াতের জিন্দিগির বাড়ি। এরা নবীর উম্মতের দল, কবরস্থানে আমরা কতদিন থাকবো এটা আমি আপনি কি বলতে পারি? কতদিন থাকবো পারবো বলতে? এর ভাই, যেখানে থাকা লাগবে অনন্তকাল, তাহলে ওই ঘরটাকে সুন্দর করা দরকার আছে না নাই? এরে ভাই, আমরা ছোটবেলা দেখছি সোনের ঘর, আপনারা দেখছেন কিনা জানা নাই। সোনের ঘরে আমিও থাকছি ছোটবেলায়। এরপরে দেখলাম টিনের ঘর। টিনের ঘর এখন ভালো লাগে না। এক টিনের ঘর থেকে আরামে থাকার জন্য এখন দেখা যায় ফ্লোরগুলো টাইলস লাগায়, উপরে হয়তো টিন দেয়, আবার সুন্দর করে সিলিংয়ের ব্যবস্থা করে। এটাও এখন আর ভালো লাগে না। এখন ডিজিটাল যুগে বলে বিল্ডিং না হলে আর ভালো লাগে না। আগে বিল্ডিং করলে টাইলস লাগাতো না, এখন বিল্ডিং হলে নিচে ফ্লোর হলেই টাইলস লাগায় সুন্দর জন্য, আরামের জন্য। কথা বলেন ঠিক কিনা? এখন বিল্ডিং এ টাইলস লাগানো হয়। এরে ভাই, এই বিল্ডিং আর এই ঘরের ভিতর থাকবো কতদিন? তোমার আমার ভিতরে এই শ্বাস প্রশ্বাস যাবে যতদিন, তার বেশি নয়। কথা বলেন ঠিক কিনা?
আপনার ভিতরকার শ্বাস যাওয়া আসা বন্ধ, আপনার ওই বিল্ডিং এ থাকার আর সুযোগ নাই। যেই বিল্ডিং এ আমার বাবাজিরা থাকার সুযোগ নাই, মারা যাওয়ার পরে আর থাকার সুযোগ নাই, সেই জায়গাটা আমরা সুন্দর করে সাজাইতেছি। আর যেই জায়গাটা আমাকে আপনাকে থাকতে হবে, এ ভাই এমন একটা জায়গা যেই জায়গাতে কেউ আমার বাবাজিরা কেউ মুসিবতে পড়লে আমার বাবাজিরা উপকার করার জন্য কেউ আগায় আসবে না, কেউ আপনার উপকারে আসবে না, কেউ আপনার সাথে যাবে না। কিন্তু আমার বাবা দুনিয়া এমন একটি জায়গা যেই জায়গাতে কেউ মুসিবতে পড়লে শত্রু কিন্তু শত্রুর জন্য উপকার করে। কথা কন ঠিক কিনা? দুনিয়াতে আমি যদি মুসিবতে পড়ি, হুজুর না করলে এই চাচা করবে, চাচা না করলে আর একজন করবে, একজন না একজন উপকার করেই, করে না করে না? দুনিয়ার ভিতরে মুসিবতে পড়লে একজন না একজন উপকারে আসে, আগায় আসে। কিন্তু কবরের এই জিন্দিগিতে কেউ আগায় যাবে কি? নিজের ছেলে যাবে, বন্ধু যাবে, স্ত্রী যাবে নাকি মা বাবা যাবে? না না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। আল্লাহু আকবার। এরে ভাই, আমার আপনার রব সুন্দর করে জানা দিছেন, তোমার ভাই তোমার কাজে আসবে না, তোমার মা তোমার কাজে আসবে না, তোমার ছেলে তোমার পরিচয় দেবে না, বাবা সন্তানের পরিচয় দেবে না। সেই জায়গার নাম হলো পরপারের জগৎ। তাহলে যেই জায়গা কেউ উপকার করতে পারে না, যেই জায়গা কেউ কাছে আসবে না, আগায় আসবে না, ওই জায়গার জন্য তোমাকে আমাকে আমল সঞ্চয় করে নিয়ে যাওয়া লাগবে। ঠিক কিনা বলেন? ধরে কোন। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবীজি বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই ব্যক্তি জ্ঞানী, যেই ব্যক্তি দুনিয়া বাড়ি গাড়ি বিল্ডিং করে সে ব্যক্তি জ্ঞানী নয়। নবী বলেন, ওই ব্যক্তি জ্ঞানী যেই ব্যক্তি কবরের জিন্দেগির জন্য আমল সঞ্চয় করে। তাহলে পরপারের জন্য যে আমল সঞ্চয় করে সে হলো জ্ঞানী। কথা বলেন, সে হলো জ্ঞানী। আমরা সবাই বোকার স্বর্গে আছি রে বাবা। আমরা মনে করি বাড়ি করলে মানুষে আমাকে জ্ঞানী বলবে, ভালো বলবে। না না, এই বাড়ি তোমার আসল বাড়ি নয়, তোমার বাড়ি হলো কবরস্থান। এই জন্য কবরস্থানটা যে সুন্দর করবে, আমল দিয়ে কবর যে সাজাবে, ওই ব্যক্তি হলো মহাজ্ঞানী।
ঠিক কিনা বলেন? এর নবীর উম্মতের দল, খুব গভীর মনোযোগ দেন। তাইলে এই কবর আমাদের হলো মূল বাড়ি। কবরটাকে সুন্দর করে টাইলস লাগাতে হবে আমল দ্বারা। কি দ্বারা? আমল দ্বারা সুন্দর করা লাগবে। ওই কবরের ভিতরে এসির ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই, ল্যাপ তোষকের ব্যবস্থা নাই। রে ভাই, এই যে শীত থেকে বাঁচার জন্য কত কিছু গায়ে লাগাইছি, মাথায় রুমাল, এরপরে চাদর, এরপরে ভিতরে কত গেঞ্জি, কত মোটা জাম্পার, কত কিছু লাগাইলাম রে বাবা। ওই কবর এমন একটা ঘর যেখানে এমন ভাবে আপনাকে আমাকে রাখবে না ল্যাপ তোষক, না খেতা, না বাতি আছে, না জানালা দরজা, কিছু নাই। ওই কবরের ভিতরে তোমাকে আমাকে থাকা লাগবে একা একা। শীতে থরথর করে কাঁপতে হবে আমল যদি ভালো না হয়। এই জন্য নবী বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর এমন একটা জায়গা হয়, তাহলে জান্নাতের বাগান হয়ে যাবে, আরামের জায়গা হয়ে যাবে। আমল যদি ভালো না হয়, ওই কবরটা হবে জাহান্নামের গর্ত, শাস্তির জায়গা হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাদের খুব খেয়াল করেন রে বাবা। তাহলে এই কবর যেখানে ল্যাপ খেতা তোষক দিবে না, মারা ভালো করে শোনো গো মা, কবরের ভিতরে কেউ সাথে যাবে না, কেউ সঙ্গী হবে না, স্বামী যাবে না, ছেলে যাবে না, ভাই যাবে না, বাবা যাবে না। ও মায়ের দল, ওই কবরটাকে সাজাতে হবে আমল দ্বারা। এই জন্য মাদেরকে বলবো, মা সময় মতো নামাজ আদায় করা লাগবে, রমজান মাসে রোজা রাখা লাগবে, স্বামীর খেদমত করা লাগবে, পর্দায় থাকা লাগবে। মারা যদি এই চারটা কাজ করে গো, নবী বলেন আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। নবী বলেন, ও মায়ের দল, একটু ভালো করে শুনবা গো মা। আল্লাহ রাসূল বলেন আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মা পাঁচ ওয়াক্ত নামাজ যথা টাইমে আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা সঠিকভাবে আদায় করবে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, অর্থাৎ পর্দার ভিতরে থাকবে, ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর খেদমত করবে, স্বামীর হুকুম মানবে। নবী বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। নবী বলেন ওই মার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খোলা থাকবে। জান্নাতের আটটা দরজা মাকে ডাকবে, ও আল্লাহর বান্দি, আমার দরজা দিয়ে ঢোক, আয় মা, আমার দরজা দিয়ে জান্নাতে যা। সুবহানাল্লাহ, জোরে বলি। কয়টা কাজ? চারটা কাজ রে বাবা। মারা যদি চারটা কাজ করতে পারে, এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার পর্দা, চার নাম্বার স্বামীর সেবা, স্বামীর খেদমত, স্বামীর হুকুম। এই চার কাজ যদি মা করে, নবী বলেন মার জন্য জান্নাতের দরজা খোলা আটটা, যে কোনো দরজা দিয়া সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। মনে থাকবে তো ইনশাল্লাহ? আপনারা মাদেরকে বলে দিন, মারা তো শুনতেছেন, মায়ের দল। তাহলে এক নাম্বার যত টাইমে যত নিয়মে নামাজ আদায় করা লাগবে। আজকে মারা যত টাইমে নামাজ যারা পড়ে যত টাইমে পড়তে চায় না, নিয়ম কানুন জানে না। পুরুষের অবস্থাও এমনটি আছে আমার বাবাজিরা, মারা একটু রমজানের রোজাটা ভালো রাখে, কিন্তু আর অন্য আমল করতে চায় না। ও মায়ের দল, আমি তোমাদেরকে তোমাদের সন্তান হিসেবে বলি গো মা, ও মা, কিয়ামতের ময়দানে কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কেউ তোমার উপকার করবে না, কেউ তোমার পাশে যাবে না, তোমার আমল নিয়ে তোমাকে কবরে যাওয়া লাগবে। এই জন্য মা, দুনিয়ার কাজ যতই সামনে আসুক, যত ঝামেলা সামনে আসুক, সবগুলার আগে হলো তোমার স্বার্থ, তোমার নেক আমল আগে। আমল যদি ভালো করো গো মা, কবরে যাওয়া মাত্র কবরটা জান্নাতের গর্ত হয়ে যাবে, কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের নাজ নেয়ামত পাওয়া যাইবা গো মা। এই জন্য এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে পর্দা, চার নম্বরে স্বামীর সেবা যে মারা করবে, নবী বলেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মা যে কোনো দরওয়াজা দিয়ে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে।